কোন সপ্তাহে কোন কাজ হবে সেই প্ল্যানটা আমাদের করা হয়ে গিয়েছে ইতিমধ্যে সাথে তারা আমাদেরকে গ্রহণ করছে ছয়টা জিনিসকে আমরা সবসময় হা বলবো যেটার জন্য গত ষোলো বছর ধরে ক্যাম্পাসে আমাদের শিক্ষার্থীদের অধিকারের জন্য আমরা লড়াই করেছি সংগ্রাম করেছি কথা বলেছি এবং ছয়টা জিনিসকে আমরা সবসময় ন বলবো যেটার জন্য আমরা সবসময় প্রতিবাদ জানিয়েছি এবং জুলাই বিপ্লবের মাধ্যমে আমরা এই ছয়টা জিনিস থেকে মুক্তি পেয়েছি এবং একই সাথে এই ছয় ছয় যদি আমরা গ্রহণ করি ছত্রিশ ছয় একই সাথে আমাদের আমরা যে এক বছর সময় পাব সেই বারো মাসে আমরা ছত্রিশটা রিফর্ম করতে চাই সেই রিফর্মের প্রস্তাবনাও আমরা এখানে দিয়েছি জুলাই বিপ্লব এবং জুলাই বিপ্লব পরবর্তী এক বছর জুড়ে যদি আমাদের অ্যাক্টিভিটিগুলো খেয়াল করেন এখানে আমরা যারা আছি প্রত্যেকের এবং তাদের যে সততা তাদের যে দক্ষতা এবং শিক্ষার্থী বান্ধব তাদের যে কাজ ইতিমধ্যে শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্ততার সাথে তারা আমাদেরকে গ্রহণ করছে এবং আমরা আশা রাখছি আসন্ন একশো নির্বাচনে নয় তারিখ আমরা শিক্ষার্থীদের সদস্য রেসপন্স আমাদের পুরো জোটের অমিদন বিজয় হবে ইনশাল্লাহ এবং একই সাথে আমাদের ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের এখানে আমরা যে ছত্রিশটা রিফর্মের কথা বলেছি সেই রিফর্মগুলো কোন মাসে কোন কাজটা আমরা করবো সেটার এক্সিকিউটিভ প্ল্যানটা আমাদের করা শেষ কোন সপ্তাহে কোন কাজ হবে সেই প্লানটাও আমাদের করা হয়ে গিয়েছে এবং যে ছয়টি হার কথা বলেছি সেই জায়গায় আমি ডাকসুতে আজকে আমরা যারা নির্বাচন করছি আমাদের এই জায়গায় সবার কনসেন্সাস আসা দরকার সিক্স ইউস সিক্স ইয়েস এবং সিক্স নো এই ছয় ছয় বারোটা জায়গায় আমি মনে করি অন্তর্বর্তী শিক্ষার্থী জোট যে আহ্বান করেছে সে জায়গায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের চল্লিশ হাজার শিক্ষার্থী সহ আমরা যারা প্রার্থী আছি সবার কনসেন্সাস আসা যায় আসা দরকার তো আমি একটু এই গুলো আবার আমি হচ্ছে একটু পাঠ করে শোনাচ্ছি এক নাম্বার হচ্ছে আমাদের কমিটমেন্ট নিরাপদ ক্যাম্পাস দুই আবাসন সংকটের সমাধান তিন নারী শিক্ষার্থীদের নিরাপত্তা চার চিকিৎসা ও স্বাস্থ্যসম্মত খাবার পাঁচ উন্নত পরিবহন ছয় ক্যারিয়ার গঠনে পর্যাপ্ত তথ্য সেবা আর ছয়টা জিনিস যেটাকে আমরা সব সময় নো বলবো সেটার মধ্যে এক নাম্বার হচ্ছে কর্তৃত্ববাদী রাজনীতি নির্যাতন ও সহিংসতা দুই গণরং গ্যাস কালচার তিন বৈষম্যমূলক নীতি ও আচরণ চার মাদক চিন্তায় ও চাঁদাবাজি পাঁচ লাঞ্চে করে আসেন কালচার ছয় ইসলাম ফোবিয়া ও সাইবার বলি আমরা আশা করছি এই বারোটি সিক্স ইয়েস এবং সিক্স এই বারোটি জায়গায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের সর্ব শিক্ষার্থীরা আমরা একটা কনফারেন্সে আসবো এবং এর মাধ্যমে আমাদের যে স্লোগান স্বপ্নের ক্যাম্পাস করার পথযাত্রী হবো আমরা এবং এই স্বপ্নের ক্যাম্পাস মিনিমাম না হওয়ার এক পর্যন্ত আমরা থামবো না গঠন অসংখ্য ধন্যবাদ